আপনি কি হরমোনের ভারসাম্য বিগড়ে যাওয়ার কারণে পিরিয়ডস বাদাম, ফল এবং আস্ত শস্যদানা, বিনস ইত্যাদি, যেগুলি ফ্যাট তৈরি হয়, সেগুলির মধ্যে ভাজা খাবারগুলির মধ্যে যেমন মাংস এবং চিজ পরিহার করা উচিত। ধূমপান এড়িয়ে চলুন, কারণ ধূমপান শরীরে এন্ড্রোজেনের মাত্রা বাড়ায়। জন্ম নিয়ন্ত্রণ ওষুধের সেবন করতে পারেন, কারণ এগুলি আপনার লক্ষণগুলোকে কমায় এবং ফার্টিলিটি ওষুধগুলি গ্রহণ করতে পারেন যদি আপনার PCOD এর কারণে বন্ধ্যাত্ব ঘটিত সমস্যা না দেখা যায়। আপনি একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন এই সমস্ত লক্ষণগুলি দেখলে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে।